নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। Pregnancy baby delivery February, March, April এই তিন মাসের মধ্যে যে কোনো একটি মাসে থাকলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। এই সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, এবং আপনি যদি নর্মাল ডেলিভারি চান তাহলে কিন্তু এই সময় বিশেষ কয়েকটি জিনিস কিন্তু অবশ্যই মনে রাখা উচিত। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটি মাস হলো ওয়েদার চেঞ্জিং মাস, মানে এই সময় কিন্তু স্বাভাবিকভাবে ঠান্ডা থেকে কিন্তু গরম পথে যাচ্ছে। এই সময় কোনো সময় ঠান্ডা, কোনো সময় কিন্তু গরম লাগতে পারে প্রেগনেন্সি মাদারকে বেশি পরিমাণে। তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু অতি সহজে যে কারো কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতাটা কিন্তু বেশি থাকে। এর কারণ হলো যেহেতু গরম পড়তে যাচ্ছে, তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে তারা ভাবেন হয়তো যে এই সময় আর কোনো কিছু পরার দরকার নেই বা সোয়েটার ময়টার কিছু পরার দরকার নেই। তবে এই সময় যেটা বলে রাখি যে এই সময় কিন্তু স্বাভাবিকভাবে অতি সহজেই কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা বেশি থাকে। তার জন্য কিন্তু যেটা করতে পারেন যে এই সময় কিন্তু ফুল হাতা লাইট ওয়েটের কাপড় পরে থাকবেন, যেটা কিন্তু ঠান্ডা এবং গরম দুটোই থেকেই রক্ষা করবে। আরেকটি যেটি হলো, এই সময় কোনো মতে ফ্যানের বাতাসে কিন্তু বসতে যাবেন না। ফ্যানের বাতাসে বসলেই কিন্তু এই সময় অতি সহজে আপনার ঠান্ডা খুব বেশি পরিমাণ লেগে যাবে, মানে সর্দি কাশি জ্বর পর্যন্ত কিন্তু হয়ে যেতে পারে এবং সেটি কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চাকে পর্যন্ত এফেক্ট করতে পারে, মানে বাচ্চাকে দুর্বল করে দিতে পারে। তো অবশ্যই এই সময় কোনো মতেই ফ্যানের বাতাস নিতে যাবেন না, মানে হালকা পরিমাণে ফ্যানের বাতাসও কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট করতে পারে, কারণ এই সময় প্রেগনেন্সি মাদাররা একটু বেশি পরিমাণে দুর্বল থাকে ভিতর দিক থেকে, কিন্তু এই সময় হালকা বাতাসে কিন্তু তারা বাইরের দিক থেকেও দুর্বল হয়ে পড়বেন। তো এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। আরেকটি যে জিনিসটি বলবো সেটি হলো, এই সময় কিন্তু যে জলের মাত্রাটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক থাকতে হবে। এই সময় প্রেগনেন্সি মাদাররা যদি ডিহাইড্রেট হয়ে যান সেটি কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির বেবি ডেলিভারি হতে কিন্তু সমস্যা সৃষ্টি করবে। এই সময় স্বাভাবিকভাবে সারাদিনের যে জলের মাত্রাটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই তিন থেকে সাড়ে তিন লিটার থাকতে হবে। তা না হলে কিন্তু বাচ্চা যে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে থাকে, মানে বাচ্চা কিন্তু একটি জলের মধ্যে ভাসমান থাকে, যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এবং এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদারকে কিন্তু এমার্জেন্সি সি সেকশন ডেলিভারি করতে হয়। তো অবশ্যই এই সময় জলের মাত্রাটি পর্যাপ্ত পরিমাণে হতে হবে এবং অবশ্যই যেটা করবেন সেটি হলো এই সময় থেকেই শুরু করে দিন হালকা উষুম জল খেতে। হালকা উষুম পরিমাণে জল খেলে কিন্তু আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। এই সময় পুরো বডি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য আস্তে আস্তে করে নিজেকে প্রিপেয়ার করতে পারে খুব সহজেই। আরেকটি যেটি হলো, এই সময় কিন্তু অনেক প্রেগনেন্সি মাদাররা ভাবেন যে বেবি ডেলিভারির সময় চলে এসেছে, আর তো বেশি দিন নেই, এই সময় যা পারি তাই খেতে পারবো।
আর তো খেতে পাবো না, তার জন্য কিন্তু এই সময় বেশি পরিমাণে তেল, ঝাল এবং বেশি স্পাইসি পরিমাণে খাবার কিন্তু খেতে পছন্দ করেন। তো এই বিষয়ে অবশ্যই বলে রাখি, এই সময় বেশি তৈলাক্ত, বেশি ঝাল এবং বেশি স্পাইসি জাতীয় খাবার খেলে এক্ষেত্রে কিন্তু আপনার শুধুমাত্র ওয়েট বৃদ্ধি পাবে, এক্ষেত্রে বাচ্চা কিন্তু সঠিক পরিমাণে পুষ্টি পাবে না। তো অবশ্যই এক্ষেত্রে কিন্তু আপনার যদি ওয়েট বৃদ্ধি পায় সেটি কিন্তু নর্মাল ডেলিভারি অনেকটা বাধা সৃষ্টি করবে। তো অবশ্যই এই সময় বেশি স্পাইসি জাতীয় খাবার অ্যাভয়েড করুন, মানে পিৎজা, বার্গার এবং বাইরের যে ফাস্ট ফুডগুলো রয়েছে সেটি কিন্তু অ্যাভয়েড করুন। বাড়ির যে নর্মাল খাবারগুলো রয়েছে মানে ডাল, এছাড়াও কিন্তু দুধের তৈরি বিভিন্ন জিনিস, বিভিন্ন রকমের শাকসবজি এগুলো কিন্তু খান। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের সিজনাল ফ্রুটস, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে কিন্তু শরীরে পুষ্টি দেবে এবং বাচ্চাকেও কিন্তু ঠিকঠাক রাখবে। এই সময় স্বাভাবিকভাবে আপনারা আলট্রাসাউন্ড করে থাকেন এবং আলট্রাসাউন্ডের মধ্যে যদি বাচ্চার ওয়েট কম থাকে সেটিও কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেকটা বাধা সৃষ্টি করে। অবশ্যই বাচ্চার ঠিকঠাকভাবে ওজন কিন্তু বৃদ্ধি পেতে হবে। এক্ষেত্রে বাচ্চার ওজন যদি কম থাকে এটি কিন্তু সুবর্ণ সুযোগ বাচ্চার ওয়েট বৃদ্ধি করার জন্য। এই সময় যেটা করতে পারেন, এই সময় কিন্তু অবশ্যই পুষ্টি জাতীয় খাবার খান, মানে দুধ, ডিম, কলা, এছাড়াও কিন্তু যে খাবারগুলোর কথা বললাম মানে সবুজ শাকসবজি, প্রোটিন জাতীয় খাবার খান এবং সিজনাল যে ফ্রুটসের কথা বললাম সেটিও খান এবং ডাক্তারবাবু যে সাপ্লিমেন্ট দিয়েছেন মানে ক্যালসিয়াম, আয়রন এবং ফলিক অ্যাসিড সেটিও কিন্তু পর্যাপ্ত পরিমাণে খান। আরেকটি যেটি হলো, এই সময় আপনার সুগার, ব্লাড ব্লাড প্রেশার এবং হিমোগ্লোবিন এবং যদি আপনার থাইরয়েড থাকে সেটির মাত্রা ঠিকঠাক রয়েছে কিনা সেটি কিন্তু অবশ্যই দেখতে হবে। সেটি যদি বেড়ে যায় সেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার ডেলিভারিতে অনেকটা সমস্যা সৃষ্টি করবে। তার জন্য কিন্তু এই সময় অনেক প্রেগনেন্সি মাদার থাকেন যে তারা কিন্তু এক্সট্রা লবণ খেতে পছন্দ করেন। সেক্ষেত্রে কিন্তু আমি যেটা বলবো যে এই সময় কিন্তু এক্সট্রা লবণ কখনোই খেতে যাবেন না, সেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার ব্লাড প্রেশার বাড়িয়ে দিবে, যেটি কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেকটা বাধা সৃষ্টি করবে। আরেকটি যেটি হলো, এই সময় থাইরয়েড ঠিকঠাক রাখতে হবে এবং সুগার, যারা মিষ্টি জাতীয় বেশি খাবার খেতে পছন্দ করছেন তারা কিন্তু অবশ্যই এর মাত্রাটি ঠিকঠাক রাখতে হবে। এক্ষেত্রে কিন্তু মিষ্টি জাতীয় খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। আরেকটি যেটি হলো হিমোগ্লোবিনের মাত্রা। হিমোগ্লোবিনের মাত্রা যদি কম থাকে সেক্ষেত্রে যেটা বলবো যে এই সময় কিন্তু আপনি লাল লাল টক জাতীয় খাবার খেতে শুরু করে দিন এবং অবশ্যই এই সময় বেদানা খেতে পারেন, যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার আয়রন লেভেলকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং ডাক্তারবাবু যে আয়রন খেতে বলেন সেটিও কিন্তু আয়রন সাপ্লিমেন্টও ঠিকঠাকভাবে খেতে হবে যাতে আপনার হিমোগ্লোবিন লেভেল ঠিকঠাক থাকে। নর্মালি কিন্তু হিমোগ্লোবিন এগারো বা দশ দশের মধ্যে থাকলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার নর্মাল ডেলিভারি অতি সহজে হয়ে যায়। তবে এর চেয়ে যদি কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো মতেই নর্মাল ডেলিভারি সম্ভব নয়। এক্ষেত্রে ডাক্তারবাবুরা কিন্তু সি সেকশন করতে বলেন এবং ব্লাডও অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তাছাড়াও এই সময় কখনো শুয়ে বসে না থেকে এই সময় যেটা করতে পারেন, বেশি বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকুন। বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকলে সেটি কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেকটাই হেল্প করবে। আগে যা করেছেন করেছেন, এই সময় আপনি বাড়িকার যে নর্মাল কাজগুলো রয়েছে মানে বেশি পরিমাণে ভারী তোলা বা বেশি পরিমাণে কাজ করা সেটার কথা বলছি না, কখনোই ঝুঁকে কাজ করবেন না। এই সময় যেটা করতে পারেন, হালকা যে নর্মাল কাজগুলো রয়েছে সেটি করতে পারেন। এছাড়াও কিন্তু এই সময় কিছু এক্সারসাইজ যেটি কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে, যেমনটা যারা এক্সারসাইজ করতে পছন্দ করছে না অথচ নর্মাল ডেলিভারি চাইছেন তাদের ক্ষেত্রে বলবো যেমনটা দেশি টয়লেটে যেভাবে টয়লেট করতে বসে সেই পজিশনে দিনে অন্তত পক্ষে তিন থেকে চারবার বসতে পারেন, সেটিও কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেকটা হেল্প করবে এবং বেবিকে কিন্তু আস্তে আস্তে নিচে নামতে সাহায্য করবে। এটি কিন্তু অনেকটা বেনিফিশিয়াল। আরেকটি যেটি হলো সেটি হলো স্কোয়াটিং পজিশন এবং ডাক ওয়াক। তো সেটি অবশ্যই আপনি গুগলে সার্চ করে আপনার বুঝতে পারবেন, আপনাকে ইমেজ এখানে দিয়ে দিচ্ছি, আপনি আশা করি বুঝতে পারছেন। তো এই কয়েকটা এক্সারসাইজ আপনি করতে পারেন যেটি কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে। তাছাড়াও এই সময় কিন্তু অবশ্যই যেটা অত্যন্ত প্রয়োজনীয় সেটি হলো স্ট্রেস। এই সময় অনেকটা প্রেগনেন্সি মাদার যেটা করে থাকেন যে অনেক অনেক পরিমাণে স্ট্রেস নিয়ে ফেলেন। স্ট্রেস বলতে এই সময় স্বাভাবিকভাবে অনেক প্রেগনেন্সি মাদাররা ভেবে থাকেন যে বেবি ডেলিভারি ঠিকঠাক হবে কিনা, বেবিটি ঠিকঠাক রয়েছে কিনা, বাচ্চা ঠিকঠাকভাবে আসবে কিনা, বাচ্চার ওয়েট ঠিকঠাকভাবে হবে কিনা, এইরকম বিভিন্ন ধরনের টেনশন থাকে। তো এক্ষেত্রে বলে দিই, দেখুন যা হবে ভালো হবে। এই সময় যতটা স্ট্রেস ফ্রি থাকবেন ততটা কিন্তু বেবি ডেলিভারি হতে ততটা ইজি হবে এবং খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে হবে। এক্ষেত্রে যতটা স্ট্রেস নেবেন বেবি ডেলিভারি হতে ততটা কমপ্লিকেশন হবে এবং আরও বেশি পরিমাণে সমস্যার সৃষ্টি হবে। তো অবশ্যই এই সময় যতটা ফ্রিলি মাইন্ডেড এবং যতটা পজিটিভ থাকবেন ততটা কিন্তু এই সময় আপনার পক্ষে খুব ভালো। এবং এই সময় কিন্তু বি কনফিডেন্স থাকুন, মানে সবাই পেরেছে আপনিও পারবেন। আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি খুব ভালোভাবে হবে এবং বাচ্চাটিও কিন্তু ঠিকঠাকভাবে আসবে। তো এই সময় কিন্তু এই কয়েকটা টিপস অবশ্যই ফলো করুন, আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।